রাস্তা দখল মুক্ত করতে অভিযানে নামল বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি। বহুদিন ধরে বিধান মার্কেটে রাস্তা দখল করে কিছু ব্যবসায়ী ব্যবসা করছেন। দেখা যাচ্ছে রাস্তা দখল করে সেখানে দোকানের জিনিসপত্র রাখা হচ্ছে। এছাড়াও ফুটপাত দখল করে ব্যবসা করা হচ্ছে। এর ফলে বাজারে আসা ক্রেতাদের সমস্যায় পড়তে হচ্ছে। বিধান মার্কেটের ভিতরে সৃষ্টি হচ্ছে যানজটের। এর বিরুদ্ধে বৃহস্পতিবার ব্যবসায়ী সমিতির তরফে অভিযানে নামা হয়। বহু দোকানের সামনে রাস্তায় রাখা জিনিসপত্র সরিয়ে দেন তারা। ব্যবসায়ী সমিতির সদস্যরা জানান, লাগাতার তাদের এই অভিযান চলবে। এরপরও রাস্তা দখল করে জিনিস রাখলে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন ব্যবসায়ী সমিতির সদস্যরা।
আমরা গত দু দুর্গাপুজোর আগেও আমরা এই অপারেশন করেছি, পরিষ্কার করেছি, কিন্তু দুর্গাপুজো, কালী পুজো, ছট পুজো ছিল বলে আমরা একটু বসেছিলাম অফিসে। কিন্তু আবার আমরা বেরিয়েছি রাস্তায়, যে আমাদের দোকানদার, যে সকল দোকানদাররা রাস্তার বাইরে মাল নিয়ে আসছে, আমি সকল দোকানদারকে রিকোয়েস্ট করব যে দাদা আপনারা রাস্তাটাকে ছেড়ে দিন, অন্তত পাবলিক আসার জন্য, যাতে কাস্টমার মার্কেটে আসতে পারে, তারা স্কুটার নিয়ে আসতে পারে বা রিক্সা নিয়ে আসতে পারে, এর জন্যই আমাদের এই অভিযান।
siliguri থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।